২০২৪ সাল শেষে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৩,৪৬,০০০ কোটি টাকা, যেটি ব্যাংকগুলোর দেওয়া মোট ঋণের ২০ শতাংশেরও বেশি। প্রশ্ন হচ্ছে, খেলাপি ঋণ এত বাড়ছে কেন? ব্যাংকে খেলাপি ঋণ বাড়লে আমাদের কি সমস্যা বা অর্থনীতিতে এর কি প্রভাব পড়ে? অর্থনৈতিক সমস্যা জর্জরিত পাকিস্তান এবং শ্রীলঙ্কার চেয়েও বাংলাদেশে খেলাপি ঋণের হার এত বেশি কেন? এসব জানবো আজকের স্টার নিউজ প্লাস উইথ হাসানে। Bangladesh ব্যাংকের তথ্য বলছে, দেশের মোট ঋণের প্রায় এক পঞ্চমাংশ ঋণই এখন খেলাপি। আর যেসব খেলাপি ঋণ অবলোপন করা হয়েছে কিংবা যেসব খেলাপি ঋণ নিয়ে মামলা চলমান রয়েছে, সেগুলোকে বিবেচনায় নিলে এই টক্সিক অ্যাসেটের পরিমাণ প্রায় দ্বিগুণ। অন্য দেশগুলোর সাথে তুলনা করলে দেখা যায়, আমাদের প্রতিবেশী দেশ ভারতে খেলাপি ঋণের হার ২.৫%, নেপালে এটি ৩.৭%, আর অর্থনৈতিক সমস্যায় থাকা পাকিস্তান এবং শ্রীলঙ্কাতে খেলাপি ঋণের হার যথাক্রমে ৮.৪% এবং ১২.৮%, যা বাংলাদেশের ২০ শতাংশের চেয়ে অনেক কম। বিভিন্ন দেশের তথ্য ঘেঁটে বাংলাদেশের বাইরে দুটি দেশে খেলাপি ঋণের হার বেশি পাওয়া গেছে। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে খেলাপি ঋণের হার ৩০%, আর আফ্রিকা মহাদেশের ঘানায় এ হার ২৪%। প্রসঙ্গক্রমেই প্রশ্ন আসে, বাংলাদেশে খেলাপি ঋণের হার এত বেশি কেন? বিষয়টি নিয়ে Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর নিজেই একাধিকবার কথা বলেছেন। ব্যাংকগুলোর এই দুর্দশার পেছনে মূল কারণ হলো আওয়ামী লীগ সরকারের সময় রাজনৈতিক প্রভাব খাটিয়ে বেশ কয়েকজন ব্যাংক মালিক একাধিক ব্যাংকের ভল্ট থেকে টাকা বিদেশে পাচার করেছেন। যেহেতু ঋণের টাকা ফেরত না দিলে সাথে সাথেই খেলাপি ঋণ হয় না, বরং তার জন্য নির্দিষ্ট সময় রয়েছে, তাই যত সময় যাচ্ছে ব্যাংকগুলোর প্রকৃত স্বাস্থ্য কতটা ভগ্ন তা বের হয়ে আসছে। এবার আসি খেলাপি ঋণ বাড়লে এর প্রভাব কি। কোনো ব্যাংকে যখন খেলাপি ঋণ বাড়তে থাকে তখন ব্যাংকটিকে তার বিপরীতে প্রভিশন রাখতে হয়। ফলে ব্যাংক প্রথমেই যেটি করে, তার আমানতের উপর সুদের হার কমিয়ে দেয়, পাশাপাশি ঋণের সুদের হারও বাড়িয়ে দেয়। অর্থাৎ যারা সৎ ব্যবসায়ী তাদের উপরে নেতিবাচক প্রভাব পড়ে, তাছাড়া যারা আমানত রাখে তাদের উপরও প্রভাব পড়ে। আর প্রভিশন রাখার ফলে ব্যাংকের মুনাফায় এটি প্রভাব ফেলে। মুনাফা কম হওয়ায় ব্যাংকগুলো ভালো ডিভিডেন্ড দিতে পারেন না, ফলে ক্ষতিগ্রস্ত হন সাধারণ শেয়ার হোল্ডাররা। তাছাড়া খেলাপি ঋণের কারণে ব্যাংকের ঋণ প্রদানের ক্ষমতা কমে যায়। ধরুন ব্যাংকটির খেলাপি ঋণ ২০ টাকা আর তার সম্পদ আছে ১০০ টাকা। এখন ২০ টাকা খেলাপি ঋণের বিপরীতে তাকে ২০ টাকা প্রভিশন রাখতে হবে, ফলে ঋণ দেওয়ার জন্য ব্যাংকের কাছে অবশিষ্ট থাকবে ৮০ টাকা। ঋণ প্রদান কমে যাওয়ায় দেশের বেসরকারি খাতের প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হয়। তাছাড়া যখন একটি দেশের আর্থিক খাত রুগ্ন হয়ে যায়, সেটি দেশের ক্রেডিট রেটিংয়ে নেতিবাচক প্রভাব ফেলে, আর বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে তখন সেখানে ভয় পায়। আপনি আমি প্রত্যেকেই এই খেলাপি ঋণের কারণে প্রভাবিত হতে পারি।
সম্প্রতি Bangladesh ব্যাংক মূল্যস্ফীতি কমানোর জন্য টাকার সরবরাহ কমানোর পদক্ষেপ নিয়েছে। এতে করে বেসরকারি খাতকে নানামুখী সমস্যায় পড়তে হচ্ছে। অথচ কয়েকটি ব্যাংকের সংকট এত তীব্র হয়েছে যে তা সামাল দিতে Bangladesh ব্যাংককে প্রায় ২২,০০০ কোটি টাকার যোগান দিতে হয়েছে, যা টাকা ছাপিয়ে দেওয়ারই নামান্তর। ফলে এই টাকা মূল্যস্ফীতি বাড়াতে সহায়তা করছে। তাছাড়া সরকারি কয়েকটি ব্যাংকে খেলাপি ঋণ এত বেশি হয়েছে যে ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখতে নানা সময়ে হাজার হাজার কোটি টাকা মূলধন যোগান দিয়েছে সরকার, যা আমার কিংবা আপনার দেওয়া করের টাকা থেকেই দেওয়া হয়েছে। অথচ এই টাকা দিয়ে সরকার স্বাস্থ্য, শিক্ষা কিংবা অন্য খাতে আরও বেশি টাকা খরচ করতে পারত, যা সাধারণ জনগণের জন্য উপকারী হতো। এদিকে এই খেলাপি ঋণের কারণে সবচেয়ে বেশি লাভবান হয়েছে উইলফুল ডিফল্টার বা ইচ্ছাকৃত খেলাপি যারা, তারা এই টাকা বিদেশে পাচার করে বেশ আয়েশেই জীবন কাটাচ্ছে। সরকারের উচিত পাচারকৃত টাকা ফেরত আনতে কার্যকর পদক্ষেপ নেওয়ার পাশাপাশি নতুন করে যেন খেলাপি ঋণ না হয় সে ব্যবস্থা গ্রহণ করা, পাশাপাশি যারা খেলাপি ঋণের জন্য দায়ী তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা। Daily Star আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, Daily Star সঙ্গেই থাকুন।